আমজনতার পার্টির চেয়ারম্যান তারেক ভাই অনেক দিন ধরে অনশন করছে তার পার্টির নিবন্ধনের জন্য। তো অন্তর্বর্তী সরকার এর মধ্যে সাড়া দেয়নি। তো এর মধ্যে বিভিন্ন দলের নেতা কর্মীরা আইসে আমজনতা পার্টির চেয়ারম্যান তারেক ভাইয়ের সাথে দেখা করছে। এর ভিতরে একটা মহিলা এসে বলতে আছে, আমজনতা পার্টির চেয়ারম্যান থাকবো আম বাগানে, সে এখানে কেন বসে আছে, তার কিসের নিবন্ধন? সে হচ্ছে একটা দালাল, এই মহিলাটা বলতে আছে। তো এই মহিলাটাকে যে জনগণগুলো সামনে দাঁড়িয়েছিল, এই জনগণগুলো প্রশ্ন করলো যে আমজনতা পার্টির তারেক ভাই কি কি দালালি করছে বলেন। তো সে কোনো উত্তর দিতে পারে না। তো আমি মনে করি ওখানে যে জনগণগুলো দাঁড়িয়েছিল, এই জনগণগুলা এই মহিলাটাকে চার পাঁচটা থাপ্পড় দেওয়ার দরকার ছিল, তারপরে তার উচিত শিক্ষা হইতো। কারণ হচ্ছে কি, একটা মানুষ এখানে অনশন করতে আছে অনেক দিন ধরে, আবার হে জুন জুলাই আগস্ট আন্দোলনের সৈনিক, এদের নেতৃত্বে এই বাংলাদেশ জুন জুলাই আগস্টে চব্বিশ সালে বাংলাদেশের স্বৈরাচার মুক্ত হয়েছে। আজকে এই মহিলা এই স্বৈরাচারের পক্ষ হয়ে এখানে কথা বলতে আছে যে তারেক কেন এখানে অনশন করতে আছে, তারেকের আবার কিসের নিবন্ধন, আমজনতা পার্টির আবার কিসের নিবন্ধন, আমজনতা পার্টি থাকবো আম বাগানে, এই মহিলা কথা বলতে আছে। কষায় দুই তিনটা থাপড় দিলে এই মহিলাটারে তাহলে ঠিক মতো হইতো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন এই মহিলা কি কি বলতে আছে। এই মহিলা শেষ পর্যন্ত জবাব দিতে পারেন না আমজনতা পার্টির তারেক ভাই কি কি দালালি করছে। স্বৈরাচার দেশ থেকে চলে গেছে, কিন্তু স্বৈরাচারের উত্তরসূরিরা বর্তমানে বাংলাদেশে একটা বিশৃঙ্খলা লাগাইতে চায়। দেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী এই শক্তিগুলা দেশে একটা বিশৃঙ্খলা লাগাইতে চায়। আর বিশৃঙ্খলা লাগানোর প্রধান মাস্টার মাইন্ড হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সব নাটের গুরু হয়েছে যে ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের কারণে আজকে বাংলাদেশে এরকম বিশৃঙ্খলা দেখা যাইতেছে, খুনাখুনি, মারামারি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, দখল বাণিজ্য এগুলো চলতে আছে। তো এগুলার দায় বহন করতে হবে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আর এনসিপি কে আর জামাতকে, কারণ তাদের কারণে নির্বাচনটা এত বিলম্বিত হয়েছে। নন নির্বাচনটা তিন চার মাসের ভিতরে হওয়া সম্ভব ছিল। বিভিন্ন সংস্কারের নাটক মাটক সাজাই রে এ পর্যন্ত এই অন্তর্বর্তী সরকার টানিয়ে আনছে। কেন টানিয়ে আনছে? দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকার জন্য। দেখছে যে বিভিন্ন দলের সাথে যদি একটা গ্যাঞ্জাম লাগাই দিতে পারি তাহলে তো আমি দীর্ঘমেয়াদী ক্ষমতা থাকা আমার পক্ষে সম্ভব হইব। ডক্টর ইউনূসের চিন্তা ভাবনা ছিল এটা। তো ডক্টর ইউনূস এক হিসেবে সফল হয়েছে। আজকে দেড় দুই বছর হয়ে যাচ্ছে ক্ষমতার মধ্যে আছে ডক্টর ইউনূস। বাংলাদেশের কি উন্নয়ন করছে, গণতন্ত্র কি উন্নয়ন হয়েছে, মানুষের কথা বলার অধিকার তো এখনো নাই।
সবগুলো একদলীয় ভাবে চলতে আছে, কাজকর্ম সবকিছু, চাঁদাবাজি, দখল বাণিজ্য সবকিছু হইতে আছে। তো তো অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা আছে তাদেরও দুর্নীতি প্রকাশ হইতে আছে গণমাধ্যমের মধ্যে। তো কি পদক্ষেপ নিছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস? কোনো পদক্ষেপ নেয় নাই, কারণ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাই হলো বড় দুর্নীতিবাজ। এক দুর্নীতিবাজে আরেক দুর্নীতিবাজের কোনো ব্যবস্থা নেই, কখনো শুনছেন এরকম? তো বড় দুর্নীতিবাজ হচ্ছে যে ডক্টর ইউনূস।